জিহাদ চাই। এক হও, এক হও, বিশ্বের মুসলিম এক হও। ফিলিস্তিনে হামলা কেন?
সন্ত্রাসী ইসরায়েল,
বয়কট, বয়কট,
বয়কট, বয়কট।
সন্ত্রাসী ইসরায়েল।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
ফিলিস্তিনে হামলা কেন? বয়কট, বয়কট, ইসরায়েলি পণ্য আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত। লেগেছে রে লেগেছে,
নেতানিয়াহুর চামড়া
তুলে দিলাম আমরা,
খুলে নিব আমরা,
নেতানিয়াহুর চামড়া
ট্রাম্পের চামড়া
খুলে নেব আমরা,
নেতানিয়াহুর দুই গালে
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে,
নেতানিয়াহুর দুই গালে
ট্রাম্পের দুই গালে
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে,
ট্রাম্পের দুই গালে।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
বিশ্বের মুসলিম
এক হও, এক হও,
বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিনকে রক্ষা করো,
বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিনে রক্ষা করো,
বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিনকে রক্ষা করো,
বিশ্ব মুসলিম ঐক্য করো।
বিপ্লব, বিপ্লব,
এই সংঘ জবাব দে,
জাতিসংঘ জবাব দে,
ফিলিস্তিনে হামলা কেন?
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘ জবাব দে,
জাতিসংঘ জবাব দে,
ফিলিস্তিনে হামলা কেন?
গাজায় হামলা কেন?
জাতিসংঘ জবাব দে,
জাতিসংঘ জবাব দে,
গাজায় হামলা কেন?
নেতানিয়াহুর চামড়া
তুলে নিয়ে আমরা,
কুত্তা দিয়া কামড়া, নেতানিয়াহুর চামড়া কুত্তা দিয়া কামড়া।
অথচ আমরা মুসলমান, আমরা নামধারী মুসলমান, আমরা সাধারণত একটু মিছিলে জয়েন করতে পারি নাই। আধা ঘন্টার জন্য আমরা দোকানটা বন্ধ করতে, আমাদের মরতে হবে। আমার ভাই আমার পাশে ভাইয়ের রক্তের যে অবস্থা, নেট খুললে যে অবস্থা দেখা যায়, কোন সবার প্রতি উদ্যত আহ্বান থাকবে, আমাদের যে মুসলমান ভাই যে মারা যাচ্ছে, আমরা তো কিছুই করতে পারতেছি না। অমুসলিমদেরকে জানাইতে তো পারি যে আমরা আছি মুসলমানদের পাশে, একটু একটু করার দায়িত্ব তো আমাদের ইমান দায়িত্ব আছে। সবাই আমরা পরিশেষে একটা কথা বলবো, যখন যে
বন্ধুরা আমার, আজকের আমাদের আর বসে থাকার সময় নাই। আজকের যখন ফিলিস্তিনে আজকে সারা বিশ্বব্যাপী হরতালের ডাক দিয়েছেন।